অনেক দিন তোকে সুযোগ দিছি আর লাভ এর হ না না ম্যাডাম আমি আর পড়াশোনা করব না ম্যাডাম আর তাও আমারে বাইরে করে দিয়ে না তোরে বলছি না বের যা তুই বের হবে হ বেড়া আমার বাড়ি থেকে ম্যাডাম আমার এই মাসের বেতনটা যদি দিতেন কি এই মাসের বেতন চাইতে তো সুস্থ আমার কাছে তুই আমার সাথে কাজই করিস না ঠিক মতো সারা দিন শুধু পড়াশোনা আর পড়াশোনা বের হতিব এইটা বের হ বের হ ম্যাডাম আমার বইগুলো নিয়ে যায় আমার পরীক্ষা দিতে হইব

এগুলো সব কাজে লাগবে অনেক ধন্যবাদ স্যার এই টাকাটা আমার অনেক দরকার ছিল আর এই বইটা এটা আমার অনেক কাজে লাগবে পরীক্ষায় আমি দেখছি সুমায়া তোর সাথে কেমন আচরণ করছে ও একটু কেমন যেন সব সময় ছোটদেরকে নিচু করে দেখে যেটা আমার নিজেরও পছন্দ না এই জন্য ওকে কিছু না বলে তোর সাথে সব কিছু শর্ট আউট করার চেষ্টা করতেছি চিন্তা করিস না যদি কখনো কোনো কিছুর প্রয়োজন পড়ে তুই জাস্ট আমাকে একবার বলবি আমি তোকে হেল্প করার চেষ্টা করবো কেমন ভালো করে পরীক্ষা তোমার অপারেশনের জন্য অনেকগুলো টাকা লাগবে এই টাকাগুলো কিভাবে অ্যারেঞ্জ করবো কিছুই বুঝতে পারতেছি না আলিফ আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের বিয়ের সময় তো তুমি আমাকে অনেকগুলো গহনা দিয়েছিলে তুমি এই গহনাগুলো বিক্রি করে দাও অনেকগুলো গহনা বিক্রি করলে অনেক টাকা পাওয়া যায় মাথা ঠিক আছে নাকি এসব বিক্রি করব মনে এসব কিছু আমাদের বিয়ের স্মৃতি আর তাছাড়াও আমি নিজের হাতে তোমাকে এসব বানায় দিছি না না ইম্পসিবল আমি দেখছি ভাইয়া নদীপ তুই জি ভাইয়া একটা সুখবর দিতে আসলাম না আমি বিসিএস ক্যাডার হয়ে গেছি। ওয়াও! না আমি অনেক খুশি হইছি খবরটা শুনে। আমি আজকে যা হতে পেরেছি ভাইয়া তার পেছনে আপনার অনেক বড় একটা অবদান আছে। তাই ভাবলাম সুখবরটা সবার আগে আপনাকেই দেই। ভাইয়া শুনাম নরম নাকি একটু অসুস্থ? হ্যাঁ তো ম্যাডাম অসুস্থ। অনেক বড় একটা রোগ ধরা পড়ছে অপারেশন করতে হবে। আমি আপনার জন্য কিছু নিয়ে আসছিলাম ভাইয়া। এটাতে একটা চেক আছে আপনি আমার জন্য যা করছেন আমি তার প্রতিদান তো দিতে পারবো না ভাইয়া এটা মনে করবেন আমার পক্ষ থেকে ছোট্ট আমি একটা দায়িত্ব পালন করলাম সবই বুঝলাম ভেতরে আই ম্যাডামের সাথে দেখা করেছে না না ভাইয়া আমি আর ভেতরে যাব না অন্য আরেকদিন আসব ঠিক আছে আচ্ছা ভাইয়া ভালো থাকবেন হুম হয়ে গেছে খবরটা দেওয়ার জন্য আসছিল একটা মানুষ চেষ্টা করলে সবকিছুই করতে পারে কিন্তু কোনো মানুষকে কখনো ছোটো করে দেখতে নেই মানুষ যদি চেষ্টা করে তার ভিতরে যদি সেই পরিশ্রম থাকে মনোবল থাকে সেই মানুষ সব কিছুই করতে পারে যাই হোক এখানে একটা চেক গেছে ও কোথায় থেকে যেন শুনছে তুমি অসুস্থ এই জন্য নিজের এতটুকু দায়িত্ব পালন করার জন্য আসছিল আসলে আমি অনেক বড় ভুল করছি আমি ওর উপর কত অত্যাচার করছি কত বাজে বাজে কথা বলছি কিন্তু দেখো আমার বিপদের দিনে ও ঠিকই এসে আমার পাশে দাঁড়াইছে আমি আমার ভুলটা বুঝতে পারছি আমি সুস্থ হওয়ার পর সর্বপ্রথমে ওর কাছে যাব যে ওর কাছে ক্ষমা চাইব যে আমাকে মাফ করে দিস আমি অনেক বড় ভুল করছি অনেক অন্যায় করছি আমি যা করছি একদম ঠিক করি নাই এই জন্যই আমি এখন আমার পাপের শাস্তি পাচ্ছি